সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বর্তমান যুগে আমরা বই পড়া থেকে অনেক দূরে সরে গেছি, আর হাদিসের বই সে তো অনেক দূরের কথা। আল্লাহ বা রাসূলের কথা আমাদের মনকে প্রশান্ত করে। পাশাপাশি ধর্মের কথা থেকে আমরা আমাদের সমাজ ও নিজেদের সুন্দরভাবে গড়ে তুলতে পারি। আমরা দিনে কাজের ফাঁকে কিংবা রাতে ঘুমানোর আগেও শুনতে পারি। বন্ধুগণ, আমি খুব ক্ষুদ্র মানুষ। যদি হাদিসগুলির বর্ণনাতে বা কোথাও যদি কোনো ভুল আপনাদের নজরে আসে, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রসঙ্গতে বলতে চাই, বুখারী শরীফে একই হাদিসের পুনরাবৃত্তি আছে, তাই এখানেও এই ঘটনা ঘটবে। আমরা কোথাও পরিবর্তন করতে চাচ্ছি না। আজ আমরা ষোলো থেকে বাইশ নং হাদিস নিয়ে আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। হাদিস ষোলো, ইমানের মাধুর্য। বর্ণনাকারী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির মধ্যে তিনটি গুণ থাকবে সে ইমানের মাধুর্য লাভ করবে। এক, আল্লাহ তার রাসূল তার কাছে অন্য সব কিছুর চেয়ে প্রিয় হবে। দুই, কাউকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসবে। তিন, কুফুরে ফিরে যাওয়াকে আগুনে পতিত হওয়ার মতো ঘৃণা করবে। শানে নুজুল। এটি মদিনায় মুসলিমদের মধ্যে ইমানের গভীরতা বোঝানোর জন্য বলা হয়। অনেক নতুন মুসলিম তখনও পুরনো কুফুরি জীবনের প্রতি আকর্ষণ অনুভব করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের আসল স্বাদ অনুভবের শর্তগুলো এখানে ব্যাখ্যা করেছেন। ব্যাখ্যা: ইমানের স্বাদ শুধু মুখের বিশ্বাস নয়, হৃদয়ের ভালোবাসা ও ঘৃণার মাধ্যমে প্রকাশ পায়। ভালোবাসা ও ঘৃণা দুটোই আল্লাহর পথে হতে হবে। শিক্ষা: আল্লাহ ও রাসূলের প্রতি ভালোবাসা সর্বোচ্চ প্রাধান্য। আল্লাহর জন্য ভালোবাসা ও ঘৃণায় ইমানের দৃঢ়তা। অনুষঙ্গ। দুই, হাদিস সতেরো, ইসলাম গ্রহণের আনন্দ। বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ তার ভাইয়ের জন্য এমন কিছু চাইবে যা সে নিজের জন্য চায়। শানে নুজুল। মক্কা ও মদিনার মুসলিমদের মধ্যে নতুন ভাইচারা গড়ে উঠেছিল। অনেকে শুধু মুখে ভাই বলত, কিন্তু মনে হিংসা বা স্বার্থপরতা থাকত। এই হাদিস সেই স্বার্থপর মানসিকতা দূর করার জন্য। ব্যাখ্যা: প্রকৃত মুসলিম ভাইচারা নিজের মতোই অপরের জন্য কল্যাণ কামনা করে। শিক্ষা: পরার্থপরতা মুসলিম চরিত্রের মূল বৈশিষ্ট্য। ঈর্ষা বিদ্বেষ ইমানকে দুর্বল করে। অনুষঙ্গ তিন, হাদিস আঠারো, নামাজের গুরুত্ব। বর্ণনাকারী আবদুল্লাহ ইবন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি পাঁচটি। এক, আল্লাহ ছাড়া কারও উপাস্য নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এ সাক্ষ্য। দুই, সালাত কায়েম করা। তিন, জাকাত আদায় করা। চার, রমজানের রোজা রাখা। পাঁচ, কাবা ঘরের হজ করা। শানে নুজুল। এটি ইসলামের মূল স্তম্ভ শেখানোর জন্য বলা হয়, যাতে মুসলিমরা কোন বিষয়ে অবহেলা করবে না। ব্যাখ্যা: ইসলামের গঠন কাঠামো এই পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়ে। শিক্ষা: পাঁচ স্তম্ভ মেনে চলা ছাড়া ইসলামের কাঠামো অটুট থাকে না। অনুষঙ্গ চার, হাদিস উনিশ, নামাজ জামাতে আদায়ের ফজিলত। বর্ণনাকারী আবদুল্লাহ ইবন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামাতে নামাজ পড়া একাকী নামাজের চেয়ে সাতাশ গুণ বেশি সওয়াব। শানে নুজুল। মদিনায় অনেক সাহাবী দূরত্ব বা ব্যস্ততার কারণে একা নামাজ পড়তেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের গুরুত্ব বুঝাতে এই বাণী দেন। ব্যাখ্যা: জামাত মুসলিম ঐক্য ও ভ্রাতৃত্ব বৃদ্ধি করে। শিক্ষা: জামাতে নামাজ পড়ার প্রতি মনোযোগী হওয়া উচিত। অনুষঙ্গ পাঁচ, হাদিস বিশ, ইমান ও লজ্জা। বর্ণনাকারী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলাহু। বয়ান: রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লজ্জা ইমানের একটি অংশ। শানে নুজুল। মদিনায় কিছু মানুষ বেপরোয়া আচরণ করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সতর্ক করেন যে লজ্জাশীলতা ইমানের অংশ। ব্যাখ্যা: লজ্জা মানে শুধু সংকোচ নয়, বরং পাপ থেকে বিরত থাকার অভ্যন্তরীণ শক্তি। শিক্ষা: লজ্জাশীলতা ইমানের দুর্বলতার লক্ষণ। অনুষঙ্গ ছয়, হাদিস একুশ, দিনকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা। বর্ণনাকারী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলাহু। বয়ান: রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হবে না যতক্ষণ না সে আমাকে নিজের পিতামাতা, সন্তান ও সকল মানুষের চেয়ে বেশি ভালোবাসবে। শানে নুজুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কিছু মুসলিম পরিবারে ধর্মের কারণে দ্বন্দ্ব হতো। এই হাদিস তাদের বুঝিয়ে দেয় যে ইমানের শ্রেষ্ঠ অবস্থায় পৌঁছাতে হলে রাসূলের প্রতি ভালোবাসা সর্বোচ্চ হতে হবে। ব্যাখ্যা: ভালোবাসার মানদণ্ডের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাগ্রে। শিক্ষা: রাসূলের প্রতি ভালোবাসা ইমানের পূর্ণতার শর্ত। অনুষঙ্গ সাত, হাদিস বাইশ, নেক আমলের ধারাবাহিকতা। বর্ণনাকারী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বয়ান: রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। শানে নুজুল। কিছু সাহাবী একদিনে অনেক ইবাদত করতেন, আবার দিন কয়েক ফাঁকা রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ধারাবাহিক ইবাদতের গুরুত্ব শেখালেন। ব্যাখ্যা: ইবাদতের মান শুধু পরিমাণে নয়, বরং ধারাবাহিকতায়। শিক্ষা: নিয়মিত ছোট আমলও আল্লাহর কাছে মূল্যবান। বন্ধুগণ, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। আল্লাহ ভালো জানেন, হয়তো এতে কোনো ব্যক্তির উপকারও হতে পারে। হতে পারে কিছু নেকি হয়তো আল্লাহ আপনার আমল নামাতেও লিখে দিতে পারেন। আল্লাহ এ ব্যাপারে ভালো জানেন। আল্লাহ হাফিজ।